নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে আবারও একটা ছোট্ট ভ্লগ নিয়ে এসেছি অনেক দিন পর। আপনারা পুরো ভ্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজকে বান ভ্লগটি হচ্ছে মৌন অমাবস্যা, তো সেই নিয়েই ভ্লগ। তো দেখুন বন্ধুরা, সকালবেলায় চান হয়ে গেছে, স্নান করে নিয়ে দেখুন এ দেখুন গাছের বাগানে আমি ফুলগুলো তুলে নেব। আজ অমাবস্যা, এই জন্য দেখুন জবা গাছে অনেকগুলো জবা ফুল ফুটেছে, জবা ফুল তুলে নেব। আর এই দেখুন তার সামনেই লাগানো হয়েছে গাঁদা ফুলের গাছ, ওই কিছু গাঁদা ফুল আমি তুলে নেব। আর দেখুন বাড়িতে গাছ লাগিয়েছিলাম বলে কোনো পুজো পাশা দিতে গেলে কিন্তু অন্য কোথাও ফুলের জন্য যেতে হয় না। আর দোকানেও কিনতে পাওয়া যায়, কিন্তু দোকানের ফুলগুলো পুজো দিয়ে আমার শান্তি হয় না, কারণ ওগুলো অনেক দিনের বাসি ফুল। এজন্য আমি প্রত্যেক বছরেই যেটুকু জায়গা ফাঁকা থাকে আমাদের বাড়ির পাশে, সেখানেই কিন্তু কিছু ফুল লাগিয়ে থাকি, গা ফুলের চারা লাগিয়ে থাকি। আর দেখুন ফুলগুলো আমি তুলে নেব। আর ফুলগুলো ফুটেছে দেখুন, অনেকগুলোই গাছ আছে, তো ছোট ফুল ফুটেছে, বড় ফুল ফুটেছে। আমি এখন এখান থেকে বড় বড় যেগুলো থোপা থোপা ফুটেছে ওই ফুলগুলো তুলে নেব। আর এই ফুল আছে বলে নিত্য পূজাও করতে বাইরে থেকে ফুল আনতে হয় না, ফুলের জন্য কোথাও যেতেও হয় না। এ দেখুন বাইরে কোনো গাছ লাগালে তো বাইরে তুলে নিয়ে চলে যায়, আর বাড়ির ভেতরে আছে এই ফুলগুলো, এজন্য আমার কেউ তুলতে পারে না। দেখুন এখন আমি চান করে ফুলগুলো তুলে রেডি করে নিয়েছি, নেব। আর এখানে দেখুন আমি ময়দা ভিজিয়েছি। আজকে মৌন অমাবস্যা, আজকে কিন্তু বাড়িতে ভাত রান্না হবে না। আমি তো অমাবস্যা করি, তার সাথে দেখুন সবাই আজকে করবে, তার জন্য কফির ঝাল হবে আর লুচি হবে, ছোলার ডাল ভিজিয়েছি আর সুজি হবে। তো দেখুন বন্ধুরা, ময়দাটা আমি ভালোভাবে চেলে নিয়েছি, অনেকটাই ময়দা আর অনেকগুলো লুচি করতে হবে, এজন্য আমি খাবারটা কিন্তু বানিয়ে দিয়েই যাব, কারণ পুজো দিতে গেলে অনেক দেরি হয়ে যায়, এসে করে খাবার করার আর কিন্তু এনার্জি থাকে না। এই দেখুন বন্ধুরা, ময়দাটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দেখানো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এ দেখুন এখানে লুচিগুলো ডেলি করে রেখেছিলাম, এ দেখুন বেলে দিচ্ছে লুচিগুলো। আর লুচি করা কিন্তু একার দ্বারা সম্ভব নয়, কারণ অনেকটাই আটা ভেজানো আছে। এই দেখুন লুচিগুলো বেলে দিচ্ছে, আর বেলে করে থালাতে আর এটাতে দেখুন রেখেছে। আর আমি ওধারে ছোলার ডাল আর কফির ঝাল, ওগুলা কিন্তু দেখানো সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এই জন্য ওধারে আমার ছোলার ডাল কফির ঝাল বানানো হয়ে গেছে। আর এই লুচিগুলো ছেঁকে দিয়ে আর আমি যাব পুজো দিতে। তো দেখুন বন্ধুরা, তার জন্য কড়ার মধ্যে আমি তেল বসিয়েছি। এ দেখুন একটু দিয়ে করে দেখে নিচ্ছি তেলটা ভালোভাবে গরম হয়েছে কি না। তো খুব ভালো গরম হয় না, আমি আরও কিছুক্ষণ গরম করে নেব। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে।
এই দেখুন বন্ধুরা, তেল ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে লুচিগুলো কিন্তু ভালো ফুলবে। আর দুপাশে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, দুটো দিয়েছিলাম, এ দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। সমস্ত লুচিগুলো ছাঁকার ভিডিওটা আমি দিতে পারছি না, কারণ তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। আমি যতটা সম্ভব আপনাদেরকে ছোট্ট করে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন বন্ধুরা, দুটো তুলে নিয়েছি, আবারও ওই তেলের মধ্যে আমি আবারও দুটো ছেঁকে দিয়ে দিলাম। এইভাবে লুচিগুলো উল্টে পাল্টে দেখুন আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আর পুজো দিতে যেখানে যাব সেটা কিন্তু বাড়ির খুব একটা দূরেও নয়, খুব একটা সামনে নয়, মাঝামাঝি। তো গেলে কিন্তু ওখানে অনেক দেরি হয় পুজো দিতে গেলে, এজন্য আমি খাবারটা বানিয়ে দিয়ে যাচ্ছি। কোনো দিন যদি খাবার বানিয়ে দিয়ে না যায় তাহলে এসে কিন্তু তখন আর ভালো লাগে না, কারণ অনেকক্ষণ উপাস দিয়ে থাকা হয়ে যায়, এজন্য আর মন যায় না। এই দেখুন বন্ধুরা, আমি লুচিগুলো কিন্তু অনেকক্ষণ থেকে ছাঁকতে শুরু করেছি, আমার প্রায় লুচি ছাঁকা কমপ্লিট হয়ে আসছে। তো এইভাবে আমাকে কাজগুলো একা হাতে গুছিয়ে নিতে হয়। দেখুন, বাড়ির কাজের জন্য কি আর পুজো দিতে যাওয়া বন্ধ করলে হবে? তা তো করলে হবে না। পুজো পাশা সংসারে সমস্ত কাজ কাজই করতে হবে, কারণ কার জন্য আর রেখে দেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে লুচিগুলো আমি ছেঁকে নিয়েছি। আর দেখুন আগে থেকে আমি কফির ঝাল আর ছোলার ডাল, এ দেখুন কফির ঝাল, আর এখানে দেখুন ছোলার ডাল হয়েছে। আর এ দেখুন লুচি ছাঁকা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু সুজি করেছিলাম। এ দেখুন এখন এগুলো সমস্ত কিছু ঢাকা দিয়ে গুছিয়ে চলে যাব এখন পুজো দিতে। খুব একটা দূর নয়, সামনেই। এ দেখুন সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এরপরে পুজো দিয়ে যদি দেরিও হয় আর কোনো চিন্তা নাই, এসে আমি সবাইকে খাবারটা দিতে পারবো। তো দেখুন বন্ধুরা, আমি পুজো মন্দিরে এসে কিন্তু আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। এই দেখুন মন্দিরে সবাই কিন্তু একে একে ভক্তরা সবাই চলে এসেছে। তো মা এখনও পূজায় বসেননি। এখানে কিন্তু মায়ের স্বপ্ন দেয়া ঠাকুর, এজন্য কোনো পুরোহিত পুজো করেন না, এখানে মা নিজেই পুজো করেন। এটা হচ্ছে মা এখনও আসবে, আসলেই পুজো হলেই কিন্তু চলে যাবে। এই মাত্র সবে শুরু হয়েছে। এখানে কিন্তু বিকেল পাঁচটা পর্যন্ত পুজো হয় বলে মা কিন্তু অনেক দেরি করেই পুজোতে বসে, প্রায় বারোটা বাজলে পুজো বসে। তো দেখুন বন্ধুরা, পুজো হওয়ার পরে দেখুন বাড়ি ফিরে চলে এসেছি। আর এসে না এসেই দেখুন খুব খিদে পেয়েছে, সবাইকে খাবারটা আমি বেড়ে দিচ্ছি এ দেখুন থালাতেই। আর অনেকক্ষণ যদি উপাস দেওয়া থাকে তখন কিন্তু আর ভালো লাগে না, এই জন্য দেখুন আমি এখানে খাবারটা বেড়ে দিচ্ছি। প্রথমে আমি লুচি দিয়ে দিলাম। এ দেখুন পাঁচজনের পাঁচটা থালাতেই দেখুন আমি নিয়ে নিচ্ছি, দিলাম কপির ঝাল। আজকের এই ব্লগ ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ এক লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
এখন এ দেখুন বাটি দিয়ে দিচ্ছি, ছোলার ডাল হয়েছে। তো সবাই বলল ছোলার ডাল বাটিতেই খাবো, এই জন্য দেখুন বাটিতে দিয়ে দিলাম, না হলে থালার ধারাতে ধারেতে দিলেও হয়। তো দেখুন আমি ছোলার ডাল দিয়ে দিচ্ছি।
খাই দিচ্ছে দিলি নুন দিচ্ছে নুন হাজার টাকা মারে দিচ্ছে।
আর আজকে ওয়েদারটা কিন্তু একদম মেঘলা মেঘলা ভাব আছে, এই জন্যই আজকে আর ভাত করলাম না। আর মৌন অমাবস্যাও ছিল, এই জন্য সবাই বলল আজকে আটাই খাবো, এই জন্য আজকে লুচিরেই করলাম। তো দেখুন লুচি করলে লুচি, ছোলার ডাল, কফির ঝাল, সুজি, এ দেখুন সুজিটা দিয়ে দিচ্ছি।
দেখছে এখন মুরগিটা কালোটা।
তো দেখুন বন্ধুরা সুজি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে একে একে দিয়ে দেবো। তো আজকে আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। ধন্যবাদ, ফিরে আসবো আবারও কোনো নতুন ব্লগ নিয়ে।
ঠিক আছে, হয়ে গেছে। তো বড়টার কি ছবি তুলবো? এটা আছে।